শ্রীভূমি জেলার একমাত্র সর্ববৃহৎ চিকিৎসা প্রতিষ্ঠান করিমগঞ্জ সিভিল হাসপাতালের অবস্থা ক্রমেই কি ভয়াবহ হয়ে উঠছে? তিনশো শয্যা বিশিষ্ট আধুনিক অবকাঠামো থাকা সত্ত্বেও একাধিক কারণে কার্যত অচল হয়ে পড়েছে নাকি এই হাসপাতাল। এবার ধাক্কা এসেছে সার্জারি বিভাগে। কয়েকদিন ধরেই সার্জারি বিভাগের আউটডোরে টাঙানো রয়েছে একটি নোটিশ, ডিপার্টমেন্ট ক্লোজড। কারণ হাসপাতালে নেই একজনও সার্জারি বিশেষজ্ঞ, ফলে ছোটখাটো কোনো অপারেশনই করা সম্ভব নয়।
এরপরে তেওঁ রেফার দিতে শিলচর। বেশিরভাগ মানুহে ৰাস্তা তেওঁৰ প্ৰাণ প্ৰাণটো হাৰাই দিছে।
এতেই শেষ নয়, অনেক আগে থেকেই হাসপাতালের একের পর এক ভেঙে পড়া পরিষেবা। দশটি আইসিইউর মধ্যে কার্যকর আছে মাত্র ছয়টি। আইসিইউর এসি বিকল থাকে প্রায়। দুটি অক্সিজেন প্লান্টটি সম্পূর্ণ বিকল। হাসপাতালের লিফট প্রায় সব সময়ই নষ্ট থাকে। অ্যান্টি রেবিস ভ্যাকসিন নেই। নার্সদের তীব্র সংকটে পরিষেবা অচল। পেইং ক্যাবিন বা সম্পূর্ণ বন্ধ। অপারেশন থিয়েটার আধুনিক হলেও অপারেশন চলছে না। রাজ্যের স্বাস্থ্য দপ্তর যখন স্বাস্থ্য পরিষেবার উন্নতি নিয়ে গর্ব করছে, ঠিক তখনই শ্রীভূমির করিমগঞ্জ সিভিল হাসপাতালে একের পর এক ভেঙে পড়ছে চিকিৎসা ব্যবস্থা। আইসিইউ থেকে শুরু করে অক্সিজেন প্লান্ট, এমনকি সার্জারি বিভাগ, সবখানেই দেখা দিয়েছে চরম অব্যবস্থা। এই মুহূর্তে হাসপাতালের সার্জারি বিভাগ পুরোপুরি বন্ধ। সমস্যার পাহাড়ে জর্জরিত হয়ে পড়েছে তিনশো শয্যার এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য কেন্দ্র। সম্প্রতি কয়েকদিন ধরেই সার্জারি বিভাগের আউটডোরে নোটিশ টাঙিয়ে বন্ধ রাখা হয়েছে, কারণ হাসপাতালে নেই একজনও সার্জারি বিশেষজ্ঞ। ফলে কোনো সমস্যায় অপারেশন করা সম্ভব নয়, সামান্য অপারেশনটুকু সম্ভব হচ্ছে না। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন রোগীরা। সাধারণ আঘাত কিংবা ছোটখাটো দুর্ঘটনার রোগীও পাঠাতে হচ্ছে শিলচর মেডিকেল কলেজে। হাসপাতালের এই অব্যবস্থা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে জেলা যুব কংগ্রেসের এই কংগ্রেস কর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিনের অবহেলার ফলেই এই পরিস্থিতি।
আহ, মানে একটা ডিষ্ট্ৰিক্টৰ একটা ইমান ডাঙৰ চিভিল HOSPITAL, ইমান বড় বড় অট্টালিকাটো তেওঁ এইটো এটা বাৰ্ণলটো নাই। তেওঁ কি ক'ম, তেওঁ I C U, আপোনাৰ I C U আপোনাৰ পঁচিছটো বেড, এতিয়া মানে সক্ৰিয় আছে মাত্ৰ ছয়টা। মই কালি ডি চি ছাৰৰ লগত এই ব্যাপাৰে আলোচনাটো কৰিলোঁ। তেওঁ এতিয়া মই কৈছে যে চাফিচিয়েণ্ট টেকনিচিয়ান নাই আৰু এমপ্লয়ীটো নাই। কোনদিন আহিব এইটো? মানে মানুহৰ মানে ভৱিষ্যত লৈ এইটো চিনিমিনি খেলা খেলিছে এইটো আপোনাৰ বিজেপি গভৰ্ণমেণ্টে। দুখ লাগিছে। ৰাত্ৰে নিশাই যদি মোৰ বয়স্ক বাবা তুল্য কোনো মানুহ যদি আহে, হাৰ্ট এটাকৰ পেচেণ্ট, ষ্ট্ৰ'কৰ পেচেণ্ট, ই এন টি ডাক্তাৰে চাই থাকে। ই এন টি ডাক্তাৰে কি বুজিব হাৰ্টৰ বেপাৰে? কি বুজিব তেওঁ?
এরপরে তেওঁ ৰেফাৰ দি দিয়ে শিলচৰ। বেছিভাগ মানুহে ৰাস্তাত তেওঁৰ প্ৰাণ প্ৰাণটো হাৰাই দিছে।
জেলায় কোনো মেডিকেল কলেজ বা উন্নত বেসরকারি নার্সিং হোম না থাকায় দূর দূরান্ত থেকে রোগীরা ভরসা করে আসেন করিমগঞ্জ সিভিল হাসপাতালে। কিন্তু বর্তমান অবস্থায় সেই হাসপাতালে চিকিৎসার বদলে রোগীদের উদ্বেগ বাড়িয়ে তুলছে।
এইখনৰ অৱস্থা মানে দিনে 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 অৱনতিয়ে হৈ আছে। এইখনৰ এইখনৰ যি condition, আপোনালোকে জানে যে আমাৰ এই যে চিভিল HOSPITAL, ইয়াতে যিটো শৈল বিভাগ আছে, মানে চাৰ্জাৰী বিভাগ, চাৰ্জাৰী বিভাগখনত তালা মাৰি থৈছে। মানে কি, তাতে ডক্তৰ নাই, তাতে ডক্তৰ নাই, চাৰ্জাৰী বিভাগত ডক্তৰ নাই, ফাৰ্ষ্ট এইড ট্ৰিটমেণ্টৰ কাৰণে মলম নাই, মেডিচিন বিচাৰিলে মেডিচিন নাই, লিফ্টখন বেয়া, ডায়ালচিছৰ পেচেণ্টবোৰ যাব লাগে ওপৰৰ ফালেদি। এতিয়া আমাৰ কথাটো হৈছে এনেকুৱা যে তেনেকুৱা যদি HOSPITAL যদি চলি থাকে, এই হস্পিটেলকো থকাতকৈ নথকাটো ভাল। আৰু আটাইতকৈ লাজৰ কথা, হস্পিটেলৰ যি গভৰ্ণিং বডিৰ যোন চেয়াৰমেন আছে, তেওঁ হৈছে আমাৰ ইয়াৰ সদ্য মন্ত্ৰীসভাত স্থান পোৱা মাননীয় মন্ত্ৰী পাথাৰকান্দিৰ বিধায়ক কৃষ্ণেন্দু পাল। কৃষ্ণেন্দু পাল চেয়াৰমেন থাকোঁতে এই হস্পিটেলৰ যদি এনেকুৱা বেয়া অৱস্থা হয়, তেনেহ'লে মই ভাবোঁ কৃষ্ণেন্দু পালে এইটো ৰিজন দিব লাগে। আইদাৰ এইটো ডেভেলপমেণ্ট কৰিব পৰা নাই নে ডেভেলপমেণ্ট কৰা নাই। যদি কৰিব পৰা নাই, তেনেহ'লে কিয় কৰিব পৰা নাই ৰিজন দিয়ক, আৰু যদি কৰিব বিচৰা নাই, তেনেহ'লে ৰাইজৰ ওচৰত ক্ষমা খোজক আৰু চেয়াৰমেন পদৰ পৰা ৰিজাইন দিয়ক। আমাৰ ইয়াত একো ডেভেলপমেণ্ট নাই, চিভিলৰো ডেভেলপমেণ্ট নাই, একো ডেভেলপমেণ্ট নাই। যোৱাকালি জইণ্ট ডিৰেক্টৰক ফোন কৰিছোঁ, কৰি এক সপ্তাহৰ টাইম দিছোঁ, যদি এক সপ্তাহৰ ভিতৰত চিভিলৰ হালটো যদি আগৰ মানে ঠিক নহয়, তেনেহ'লে আমি নিজে দায়িত্ব লৈ চিভিল HOSPITAL তালা মাৰিম। এনেওতো মানুহক শিলচৰ যাব লাগে, আমিয়ে গেটৰ পৰা কৈ দিম, ডক্টৰে ৰেফাৰ দিব নালাগে, আমিয়ে শিলচৰ ৰেফাৰ দি দিম।
হাসপাতালের সুপার ডক্টর লিপিদের সমস্যাগুলি আকার ইঙ্গিত স্বীকার করেছেন। আগে দু হাজার দশ সাল পর্যন্ত সবকিছুই যথেষ্ট ভালোভাবে চলার কথা উল্লেখ করেন তিনি। বলেন,
আমাদের এই করিমগঞ্জ সিভিল হাসপাতালে সার্জারি ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট, অনেকগুলো department, medicine, surgery, gynae, eye, E N T, এগুলা বহু বছর থেকে চালু আছে। টু থাউজেন্ড অ্যান্ড টেন আমরা সার্জারি বিভাগে সব রকমের অপারেশন, একজন চলে গেলে আমরা বাকিরাটা করে গেছি এবং আমাদের রেজিস্টার বলে, আমাদের হিস্ট্রি বলে আমরা কী কী করেছি। এবং আমি আপনাকে বলতে পারি যে আমরা আউটডোর, ইনডোর, ইমার্জেন্সি এভরিথিং সমান তালে করে গেছি এবং সার্জারি একটা ভীষণ ব্যস্ত বিভাগ, এ রয়্যাল ডিপার্টমেন্ট হিসাবে গণ্য হতো। এখন যখন ডক্টর করিম চলে গেলেন, ডক্টর বৈদ্য চলে গেলেন, ডক্টর বিসি রায় চলে গেলেন, অ্যান্ড দুর্ভাগ্যবশত ডক্টর ক্যাপি সিনহা দু হাজার দশের জানুয়ারিতে এই পৃথিবী ছেড়েই চলে গেলেন, তখন এটাকে একটা ভাঙন এসছে। কিন্তু তখন ছিলাম আমি একা, ডাক্তার লিপি দেব সিনহা। কিন্তু সেই দু হাজার দশের জানুয়ারির পর থেকেও আমাদের সার্জারি বিভাগ কোনো দিনও একদিনের জন্য বন্ধ হয়নি। আমি একা surgery O P D, surgery indoor, surgery emergency, এমনকি সেই সঙ্গে বলতে গেলে আমি এখানে গাইনিরও ডিপার্টমেন্ট দেখেছি। আমার ও আমার যে ওপর ওপর উপরস্থ যা আমার ডিপার্টমেন্টে যারা ছিলেন ওদের ওদের হিসাব অনুযায়ী বা ওদের বলা অনুযায়ী, কিন্তু একদিনের জন্য সার্জারি বিভাগ কোনোদিনও বন্ধ হয়নি।
হাসপাতাল কর্তৃপক্ষ সমস্যাগুলি মানলেও এখনও কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ক্ষোভে ফুঁসছে সাধারণ জনতা। করিমগঞ্জ সিভিল হাসপাতালের এই চরম অব্যবস্থা কতদিন চলবে তাই নিয়ে উঠেছে প্রশ্ন। স্বাস্থ্য দপ্তর কি দ্রুত হস্তক্ষেপ করবে, সেটাই এখন দেখার।